কনফারেন্স রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ অর্ডার অবশ্যই দেখে রাখবেন, ভিডিও শেয়ার করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন। দেখুন, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন, এখান থেকে আজকে এই 25 অক্টোবর 2025 একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখুন, সাবজেক্টে কী বলছে? Submission of the list of deceased employees along with relevant documents in connection with the one time terminal benefit. অর্থাৎ রাজ্যের যে সমগ্র মিশনের, সর্বশিক্ষা মিশন যেটা বলা যায়, আগে ছিল, এখন সমগ্র শিক্ষা মিশনের যে সমস্ত টিচাররা রয়েছে, যাদেরকে ওয়ান টাইম একটা টার্মিনাল বেনিফিট দেওয়া হবে আগেই বলেছিল সরকার, এবং যারা মারা গেছেন চাকরি করতে করতে তাদেরকে কিন্তু এই টার্মিনাল বেনিফিট দিতে চলেছে রাজ্য সরকার। তার জন্য কিন্তু এই যে চিঠিটা দেওয়া হয়েছে সমস্ত ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারকে দেওয়া হয়েছে সমগ্র শিক্ষা মিশনের এবং এই টার্মিনাল বেনিফিট তাদের দেওয়া হবে। সেই জন্য একটা লিস্ট, কারা মৃত শিক্ষক রয়েছেন তাদের লিস্ট, একটা কনসলিডেটেড লিস্ট কিন্তু পাঠাতে বলা হয়েছে, যাতে তাদের সমস্ত ডিটেলস থাকবে এবং সেটা কনসিডার করার জন্য তাদের ফ্যামিলি মেম্বার যেটা দিয়েছে, রিকোয়েস্ট লেটার দিয়েছে, সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু ফরওয়ার্ড করতে হবে। তার মানে আর বিশেষ করে যারা রাজ্যের প্যারা টিচার আছেন এই সমগ্র শিক্ষা মিশনের, তাদের জন্যই হয়তো এই বিজ্ঞপ্তিটি, কারণ তাদের জন্য কিন্তু ওয়ান টাইম টার্মিনাল বেনিফিট দিল রাজ্য সরকার। এই যে এখানে বলা হয়েছে, This is to bring your attention that we have received numerous requests either directly or through the district education officer regarding the terminal benefit of the employees working under Samagra Shiksha Mission who have sadly passed away before attaining the age of 60 years. তাহলে 60 বছর পূর্ণ হওয়ার আগেই যারা মারা গেছেন তাদের কথা বলা হচ্ছে এবং তাদের লিস্টও কিন্তু পাঠাতে বলা হয়েছে, এটা কনসিডার করবে রাজ্য সরকার। ধন্যবাদ।